সুপ্রিয় দর্শক, দ্বীপের সংবাদে সবাইকে স্বাগত জানাচ্ছি। তার আগে সবার সাথে একটু দুঃখ প্রকাশ করছি যে আমাদের যান্ত্রিক ত্রুটির কারণে আমাদের যে প্রথম লাইভটি চলছিল সেটি আমরা সেটি আমরা ত্যাগ করেছি এবং সেটি থেকে আমরা বের হয়ে নতুন করে আপনাদের সাথে আবার লাইভে যুক্ত হচ্ছি। দর্শক, আপনারা জানেন যে সন্দ্বীপে শহীদ ওসমান হাদির জানাজা সেই বিষয়ে আমরা আজকে কথা বলার জন্য আমরা সরাসরি অ্যাডভোকেট আবু তাহেরের সাথে সম্পৃক্ত হয়েছি। আমরা তার বাসায় এসেছি। আমরা জানতে চাই যে আমরা অনলাইনের মাধ্যমে যে বিষয়টা ছড়িয়ে পড়েছে সেটি হচ্ছে যে ইন অ্যাডভোকেট আবু তাহেরের বিএনপি নেতা অ্যাডভোকেট আবু তাহেরের চাপে সন্দ্বীপ উপজেলা কমপ্লেক্স মাঠে শহীদ ওসমান হাদির জানাজা অনুষ্ঠিত হতে পারেনি, এরকম একটি বক্তব্য কোট করে অনলাইনে ছড়িয়ে পড়েছে। এবং সে ব্যাপারে আসলে আদৌ কি ঘটেছে ইউনিয়ন অফিসে এবং উপজেলা নির্বাহী কর্মকর্তার সাথে আমরা সেই বিষয়ে আজকে ওনার মুখোমুখি হয়েছি। আমরা সেই বিষয়ে জানার জন্য এবং আপনাদেরকে জানানোর জন্য, যেখানে ওসমান হাদির মৃত্যু নিয়ে পুরো দেশ শোকাহত এবং সংসদ ভবনের পাশে যেখানে ওসমান হাদির জানাজা অনুষ্ঠিত হয়েছে এবং প্রধান উপদেষ্টা উপস্থিত ছিলেন, সেখানে সন্দ্বীপে ওসমান হাদির জানাজা হতে পারে না এবং একজন বিএনপির নেতার চাপে, বিষয়টি আদৌ কতটুকু সত্য এবং আমরা সেই বিষয়টি আপনাদেরকে জানানোর জন্য সরাসরি ওনার মুখোমুখি হয়েছি। যে আপনার বিরুদ্ধে একটি গুরুতর অভিযোগ দাঁড়িয়েছে যে আপনি সন্দ্বীপ নির্বাহী কর্মকর্তা ইনু সাহেবকে চাপে ফেলে সন্দ্বীপে উপজেলা কমপ্লেক্স মাঠে জানা শহীদ ওসমান হাদি জানাজা হতে দেন নাই, বিষয়টা আদৌ কতটুকু সত্য, এই বিষয়টা আদৌ কি ঘটেছে আমরা একটু আপনার থেকে জানতে চাই, বা আপনি কি আদৌ এইভাবে চাপ দিতে পারেন কিনা?
ধন্যবাদ জানাচ্ছি দ্বীপের কথাকে, দ্বীপের সংবাদকে, বিশেষ করে আজকের আমাকে অনলাইনে এনে বিষয়টাকে আলোচনা করার জন্য।
দ্বীপের সংবাদ।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় সন্দ্বীপবাসী। আজকে আমাদের বাংলাদেশে একটি গুরুত্বপূর্ণ একটি দিন, বিশেষ করে শহীদ ওসমান হাদির জানাজায় লক্ষ লক্ষ জনতার অংশগ্রহণ এবং কিছুদিন আগে আততায়ীর গুলিতে হত্যার উদ্দেশ্যে উসমান হাদিকে যেভাবে আঘাত করা হয়েছে এবং পরিশেষে ওনার মৃত্যুবরণ হয়, তার জন্য সারা বাংলাদেশের মানুষের মতো আমিও একজন মানুষ হিসেবে উক্ত হত্যাকাণ্ডের তীব্র তীব্র নিন্দা জানাচ্ছি, প্রতিবাদ জানাচ্ছি। আজকে সন্দ্বীপ উপজেলা কমপ্লেক্স মাঠে একটি গায়েবানা জানাজাকে কেন্দ্র করে সন্দ্বীপ ভিত্তিক বিভিন্ন অনলাইন প্ল্যাটফর্মে বিভিন্ন আলোচনা সমালোচনা হচ্ছিল এবং সেখানে আমাকে কেন্দ্র করে যে বিভ্রান্তিমূলক আলোচনা সমালোচনা আসছিল তার জন্য সত্যি আমি বিব্রত। বিশেষ করে আজকে যে গায়েবানা জানাজা অনুষ্ঠিত হবে সন্দ্বীপে, সেটি আমার ব্যক্তিগতভাবে আমারও জানা ছিল না। আমি আজকে সকালে সন্দ্বীপ যাই, সেখানে ইউএনও অফিসে আমাদের সাবেক এমপি বিএনপি থেকে মনোনীত প্রার্থী জনাব আলহাজ মোস্তফা কামাল পাশার মনোনয়ন সংগ্রহের জন্য আমি এবং আমাদের উপজেলা বিএনপির, পৌরসভা বিএনপির অনেক নেতৃবৃন্দ আমরা ইউএনও অফিসে যাই। ওনার জন্য প্রায় আমরা ঘণ্টাখানিক সময় অপেক্ষা করি। এক পর্যায়ে উনি বাইরে থেকে আসছেন, জাস্ট একটাই ওনার কক্ষে আমরা প্রবেশ করি। আমরা প্রথমে সীমিত সংখ্যক লোক ছিলাম, পরক্ষণে আমাদের প্রায় একশো থেকে একশো পঞ্চাশ জন নেতাকর্মী আমাদের সাথে ছিল। সেখানে আমরা প্রবেশ করে শুভেচ্ছা বিনিময়ের এক পর্যায়ে অনাকাঙ্ক্ষিতভাবে, অপ্রত্যাশিতভাবে হাদির জানাজার বিষয়টা আসে। উনি সন্দ্বীপ থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা, উনি আমাদেরকে অপ্রাসঙ্গিকভাবে যেটা বললেন যে এখানে জানাজার পড়ার জন্য আবেদন করা হয়েছে, সেটা লিখিত বা মৌখিক সেটা স্পেসিফিক বলা হয় নাই, জানাজার জন্য আবেদন করা হয়েছে, সে প্রেক্ষিতে উনি কিন্তু না করে দিয়েছেন। আমরা কিন্তু উনি না করে দিয়েছেন সেটা কিন্তু আমরা যাওয়ার আগেই ঘটনাটা ঘটেছে, তো আমাদেরকে এটা উনি অবহিত করলেন। আমি মনে করি উনি যে কমপ্লেক্স মাঠে শহীদ হাদির জানাজা পড়ার জন্য না করে দিয়েছেন, এটা ওনার একটা প্রশাসনিক সিদ্ধান্ত। ওনার এই সিদ্ধান্তকে আমি ব্যক্তিগতভাবে আমি এটা অপছন্দ করি, প্রতিবাদ জানাই। কারণ শহীদ হাদির জানাজা উপজেলা কমপ্লেক্স মাঠে না হওয়ার কোনো যুক্তিসঙ্গত কারণ ছিল না। অবশ্যই সেখানে হওয়া উচিত ছিল। ইউএনও সাহেব কেন এই জানাজা সেখানে হতে দেননি সেটা সন্দ্বীপের একজন নাগরিক হিসেবে আমারও প্রশ্ন। প্রসঙ্গত, বিগত কয়েক মাস আগে আমাদের ওমানের দুর্ঘটনায় যারা নিহত হয়েছিলেন সাতজন রেমিটেন্স যোদ্ধা, তাদের জানাজাটাও কিন্তু আমরা সেখানে পড়ানোর জন্য ওনার কাছে আবেদন করেছিলাম, কিন্তু উনি সেখানেও আমাদের সাথে জানাজার অনুমতিটা আমাদেরকে দেননি। আজকেও ঠিক উনি সেই কাজটা করেছেন। এই কাজটা নীতি নৈতিকতার দিক থেকে কতটুকু ভালো করেছেন, খারাপ করেছেন, বিভিন্ন মিডিয়ায় যখন ওনার বিরুদ্ধে লেখালেখি, আমার মনে হয় তখন উনি আমার প্রসঙ্গটা নিয়ে আসছেন। অ্যাকচুয়ালি ওখানে জানাজা না পড়ানোর জন্য আমরা আমাদের দিক থেকে বা আমি ব্যক্তিগতভাবে আমার দিক থেকে, আমার সাথে প্রায় দেড়শো নেতাকর্মী ছিল, হ্যাঁ, আমরা কিন্তু ওনাকে না ওখানে জানাজা হবে না এই জাতীয় কোনো কথাবার্তা কিন্তু আমাদের মধ্যে হয়নি। স্রেফ উনি নিজে থেকে বলছে যে এর আগে ওনার থেকে অনুমতিটা চেয়েছিল, উনি অনুমতি দেন নাই। পাশাপাশি তখন আমি ওনাকে আক্ষেপের সাথে বলতে চাচ্ছি বা বলেছিলাম যে এটা আমার কাছে পছন্দ হয়নি যে উনি গত কিছুদিন আগেও আমাদের সাতজন রেমিটেন্স যোদ্ধার জানাজাটা আমরা ওখানে পড়তে চেয়েছিলাম, তখনও দেয়নি, আপনি এটাও দিচ্ছেন না। আমি ওনাকে কিন্তু আক্ষেপ আক্ষেপ অর্থে এই অর্থেই বোঝাতে চাচ্ছি যে এটা উচিত হচ্ছে না, অর্থাৎ মাঠেই জানাজাটা আগেও দেওয়া উচিত ছিল, এখনও দেওয়া উচিত ছিল। জানাজাটা তা কোনো রাজনৈতিক কর্মসূচি না। আমরা উপজেলা কমপ্লেক্স মাঠে কোনো রাজনৈতিক কর্মসূচির জন্য কখনো ওনার কাছে যাইনি। আমরা দুই একটা প্রোগ্রাম হয়তো আমরা উপজেলা কমপ্লেক্স অডিটোরিয়ামে, কবি আব্দুল হাকিম অডিটোরিয়ামে করার জন্য আমরা চেষ্টা করেছি। মাঝখানে উনি অনেকগুলো প্রোগ্রাম করতে দেয় নাই, বাট গত সাতই নভেম্বর আমরা সেখানে আমরা সাতই নভেম্বর আমরা সেখানে একটা আলোচনা সভা করেছি লিমিটেড লোক দিয়ে। এটা একটা পাবলিক হল, সেখানে করতে না দেওয়ারও কোনো যুক্তিসঙ্গত কারণ ছিল না। কিন্তু উপজেলা মাঠ যেখানে একটা জানাজা হবে সেটা নিয়ে আমার বা আমাদের কারো কোনো রকমের দ্বিমত থাকার কোনো সুযোগ নাই। একথা সত্যি যে আমরা কোনোভাবেই ওনাকে ওখানে জানাজাটা না পড়ার না পড়ানোর জন্য চাপ প্রয়োগের কোনো কারণও নাই, বা চাপ কেন প্রয়োগ করব। আমরা তো সেখানে আমাদের অনেক নেতৃবৃন্দ ছিল, হ্যাঁ, উনি উনি হাসি হাসি মুখে আমাদেরকে বিদায় দিয়েছেন, সেখানে ওনাকে তো চাপ দেওয়ার কোনো রকমের প্রয়োজনও ছিল না। আমরা কোনো চাপ দিতেই বা যাব কেন? বরং আমি মনে করি একজন উপজেলা নির্বাহী কর্মকর্তা হিসেবে উনি দায়িত্ব নিয়ে সন্দ্বীপের মানুষকে অভিহিত করে প্রচার করে এই শহীদ হাদির জানাজাটা বৃহৎ আকারে করানো ওনার একটা নৈতিক দায়িত্ব ছিল। সেই জায়গায় উনি ব্যর্থতার পরিচয় দিয়েছেন। উপজেলা কমপ্লেক্স মাঠে উনি যদি প্রস্তুতি নিয়ে এই জানাজাটা সময় মতো সবাইকে জানাতো, যেমন জানাজাটা কখন হবে সেটা আমি বা আমরা অনেকেই জানি না, হয়তো আমরা যদি জানতাম হয়তো আমরাও একটা অংশগ্রহণ করার একটা সুযোগ করে নিতে পারতাম, কিন্তু সেই সুযোগটাও আমরা পাইনি। বরঞ্চ উনি যে অন্যায়টা করেছেন, উনি যে ভুলটা করেছেন, এইখানে জানাজাটা করতে না দিয়ে এটা একটা রাজনৈতিক ইস্যু মাথায় রেখে উনি আমার উপর দোষ চাপিয়ে একটা স্টেটমেন্ট দিয়েছেন। আমি ওনার এই বক্তব্যের তীব্র নিন্দা জানাচ্ছি এবং আমি মনে করি উনি ওনার এই বক্তব্য প্রত্যাহার করা উচিত। আর উনি যদি এই বক্তব্য প্রত্যাহার না করে, আমি ওনার সাথে বিষয়টা আমরা আলাপ করে আমি আমার পক্ষ থেকে, ব্যক্তিগত পক্ষ থেকে আমি পরবর্তী ব্যবস্থা নেব। কেন উনি এই ধরনের একটা মানে মিথ্যা অথবা উদ্দেশ্য প্রণোদিতভাবে উনি এই ধরনের একটা মন্তব্য করেছেন যে যদি উনি, আমি নিষেধ করেছি এই কথাটা কিন্তু উনি লাইভে বা ওনার সাক্ষাৎকারে উনি বলে নাই, উনি আমার নামটা উচ্চারণ করেছেন কিন্তু উনি বলে নাই যে আমি নিষেধ করেছি। আমি নিষেধ করতেই বা যাব কেন? আমি এই ব্যাপারে বিভিন্ন আমাদের সোশ্যাল মিডিয়া যারা লিখেছেন বা যারা কমেন্টস করেছেন অনেকের মন্তব্য, অনেক অনেকের পোস্টগুলো আমি দেখেছি এবং ইতিমধ্যে আমি একটা পোস্ট দিয়ে সেটা বিভ্রান্তিটা দূর করার চেষ্টা করেছি। আমি মনে করি এটা একটা বিভ্রান্তিমূলক। আমি যে কথাটা না বললে নয় যে এই উপজেলা নির্বাহী কর্মকর্তা যার সাথে আমি সম্ভবত তৃতীয়, this is third time আজকে ওনার সাথে আমার দেখা। এর আগে ওনার সাথে একবার কি দুবার আমার স্বল্প সময়ের জন্য সাক্ষাৎ হয়েছিল, বাট ওনাকে ওনাদের সাথে আমাদের রাজনৈতিক নেতৃবৃন্দের সম্পর্কটা এত বেশি খুব একটা মানে ভালো না বলে মনে করি, কারণ আমরা তার কাছে অফিসে যাওয়া আসাটাকে আমরা পছন্দ করি না। যাই হোক, আমি
হ্যাঁ, এখন যেটা আপনি তাহলে আপনি মনে করেন যে উপজেলা কমপ্লেক্স মাঠে শহীদ ওসমান হাদির জানাজা হওয়াটাই দরকার ছিল, কিন্তু আমরা তো যেটুক জানি যে অনেকেই এই আপনাকে জানাজা পড়তে দেয় নাই সন্দ্বীপে প্রবাসীদের সাতজনের, সে মর্মে আপনি তো চাপ দিতেই পারেন, বিষয়টা তো এরকম হতে পারে কিনা বা আদৌ আপনার আমি একটু বলি যে আপনি বলছেন আক্ষেপের জায়গা, আক্ষেপের জায়গাটা কোথায় থেকে আপনি কি বুঝাতে চাচ্ছেন যে তাহলে যে আপনাকে দেয় নাই সেই মর্মে আপনি কি তাহলে এই হাদি জানাজাটাও পড়তে দিচ্ছেন না, বিষয়টা কি আদৌ এরকম কিনা?
না, অবশ্যই না, এটা এটা না, আসলে বিষয়টা কিন্তু ওই ধরনের না। আমি আমার কাছে কষ্টের বিষয় যেটা, সেটা আমাদেরকে আমি কথাটা বলেছি আক্ষেপের সাথে, কথাটা এইভাবেই বলেছি যে সাতজন রেমিটেন্স যোদ্ধার যে জানাজাটা আমরা ওখানে পড়তে চেয়েছিলাম সেটাও দিচ্ছেন না, এটাও দিচ্ছেন না। তাহলে মানে এটা ওনার প্রতি ক্ষোভের কারণে কথাটা বলছি। ওনার ওনার প্রতি ক্ষোভটা এই কারণে যে এখানে জানাজা পড়তে দিবেন না, এটা তো হতে পারে না। এখানে জানাজা পড়তে আপনার সমস্যাটা কোথায়? যেখানে হাজির জানাজায় লক্ষ লক্ষ মানুষ জানাজা পড়তেছে জাতীয় সংসদের পাশে, সেখানেও পড়ার সুযোগ আছে, পড়তে জানাজা হচ্ছে, তো আপনার ইউএনও অফিসের সামনে হতে পারবে না। আপনি ওই প্রসঙ্গে আসছে যে আমাদের রেমিটেন্স যে সাতজন যোদ্ধা ওনার জানাজাও পড়তে পড়তে দেন নাই, এখন আবার ওনাকেও পড়তে দিচ্ছেন না। কিন্তু কথাটা এই ধরনের না যে রেমিটেন্স যোদ্ধা যারা তাদের জানাজা ওখানে পড়ানোর জন্য আমরা চেয়েছিলাম, আপনি দেন নাই, তাহলে এটা হবে কেন? আমার বক্তব্যটা কিন্তু বা আমার কথাটা কিন্তু এই সেন্সে ছিল না। আমি আমি বোঝাতে চেয়েছিলাম আগেও আপনি পড়তে দেন নাই, আবার আজকেও জানাজার অনুমতিটা দিচ্ছেন না কেন?
আমি আমি একটু আপনাকে প্রশ্ন করি, ধরেন একটা যে কোনো প্রোগ্রাম যখন এই চাপের সৃষ্টির ব্যাপারটা আসে তখন হয়তো অনেক বিষয় অবগত থাকে একটু, বা আপনি এই যে হাদির জানাজার যে প্রোগ্রামটা আপনি চাপ হোক আর যাই হোক আপনি কখন থেকে জানেন বিষয়টা, বা আপনি আদৌ এটার সাথে এই প্রোগ্রামের সাথে কতটুকু সম্পৃক্ত এ বিষয়ে একটু ক্লিয়ার করেন।
হাদির জানাজা যে সন্দ্বীপ হবে সেটা আমরা ইউএনও অফিসে প্রবেশের পরে ওনার মুখ থেকে আমরা প্রথম জানতে পারি।
আচ্ছা, ইনুর যে সিদ্ধান্তটা সেটা আপনি কখন জানেন? আপনারা আগে জানেন নাকি পরে? মানে আপনাদের সাথে আলাপ করে কি ইনু সাহেব কি নিষেধ নিষেধ করতে গেছেন নাকি তার আগে এটা সিদ্ধান্ত ছিল? কোনটা বিষয়টা একটু?
আমরা আমরা যাওয়ার আগেই উনি উনি ওনার মুখের কথা অনুসারে উনি যেটা আমাদেরকে বললেন, সেখানে আমাদের অনেক সহকর্মী ছিলেন, সবাই শুনছে, উনি কিন্তু নিষেধ করে দিয়েছেন বলছেন। অর্থাৎ আমরা ওনার কাছে যাওয়ার, অন্য প্রসঙ্গ নিয়ে যাওয়ার আগেই উনি কিন্তু সংশ্লিষ্ট যারা আবেদন করছে তাদেরকে কিন্তু উনি না করে দিয়েছেন।
তাহলে তার অর্থ দাঁড়ায় আপনি একটা বিষয় এখানে বলতে চাচ্ছেন যে হাদির শহীদ ওসমান হাদির যে জানাজা সন্দ্বীপে হবে এই ধরনের কোনো প্রোগ্রাম ব্যাপারে আপনি কোনোভাবে অবগত ছিলেন না এবং সেটি কোথাও জানেন নাই, এবং আপনারা সন্দ্বীপ উপজেলা নির্বাহী কর্মকর্তা অফিসে প্রবেশের পর তখন আপনারা জানতে পারেন যে তিনি একটা প্রোগ্রাম ক্যান্সেল করেছেন। তার পরিপ্রেক্ষিতে আপনি আক্ষেপে শুরু বলেছেন যে এই উপজেলা কমপ্লেক্স মাঠে এর আগেও একটি জানাজা হতে দেন নাই। এখন এই বিষয়টা তো আপনি বলতে চাচ্ছেন, এই তো?
অবশ্যই অবশ্যই আমি ওই আক্ষেপের আক্ষেপের কারণেই যে আমি বলেছিলাম যে প্রথমত আমরা যাওয়ার আগে উনি সিদ্ধান্তটা দিয়ে দিয়েছেন।
তাহলে এই যে ইউনূস সাহেব বললো যে আপনাকে যে কোট করে যে ইয়েটা বিষয়টা বলছে, এই বিষয়টা আপনি ইউনূস সাহেবের বক্তব্যের সাথে কতটুকু, বা আপনাকে যদি নিষেধ করে থাকে বা পরের বিষয়েও আপনার এই বিষয়টাকে টেনে আনার বিষয়টা কতটুকু যৌক্তিক মনে করেন, আবার এই ইউনূস সাহেবের বক্তব্যকে আপনি কিভাবে নিচ্ছেন?
এখানে দুটি বিষয়, একটা বিষয় হচ্ছে একটা বিষয় হচ্ছে উনি অনুমতি দেয় নাই, সেই ঘটনাটা কিন্তু আগে ঘটেছে। অর্থাৎ উনি অনুমতি দেয় নাই, ঘটনাটা আগে ঘটেছে আমরা ইউএনও অফিসে যাওয়ার আগে। আর আমরা ইউএনও অফিসে যাওয়ার পরেই জানতে পারছি, উনি নিজের মুখ থেকে বলছেন উনি অলরেডি জানাজার বিষয়টা না করে দিয়েছেন উপজেলা কমপ্লেক্স মাঠে, এবং কোথায় হবে হ্যাঁ সে ব্যাপারে উনি একটা আমাদেরকে বললেন সম্ভবত জানাজাটা পূর্ব সন্দ্বীপ কলেজ ইয়ে হাই স্কুল মাঠে হতে পারে এটা। আর দ্বিতীয় বিষয়, উনি যে আমাকে এই ব্যাপারে আমার নামটা উচ্চারণ করেছেন সেটা কিন্তু জানাজার পরে কোনো বিশেষ একজন সাংবাদিকের প্রশ্নের জবাবে বলেছেন। আমি ধারণা করতে পারি যেটা, সেটা হচ্ছে উনি যে ওখানে জানাজাটা পড়তে দেন নাই, অনুমতি দেন নাই, এটার কারণে ওনার বিরুদ্ধে বিভিন্ন রকমের লেখালেখি হওয়ার প্রেক্ষিতে উনি নিজেকে হয়তো আত্মরক্ষার স্বার্থে উনি হয়তো সেখানে আমার নামটা বলে নিজেকে আত্মরক্ষার জন্য চেষ্টা করেছেন বলে আমি মনে করি। কারণ উনি কোনোভাবেই আমাদের সাথে বা আমার সাথে কথা বলার পরে কিন্তু না করেন নাই, উনি আমাদের সাথে কথা বলার আগে, অর্থাৎ ওনার সাথে আমাদের যে সাক্ষাৎকার কথোপকথন, তার আগেই কিন্তু উনি অলরেডি তাদেরকে না করে দিয়েছেন, এটা ওনার মুখের কথা। সুতরাং এটা একটি টোটালি একটা বিভ্রান্তিমূলক বিষয় আমার মনে হয় আর কি। তো এই এই বিষয়টা নিয়ে হ্যাঁ
এখন আমার আরেকটা প্রশ্ন শেষ, যেটাই যে আমাদের যারা অনলাইন আমরা যারা ব্যবহার করি, আমরা আমাদের মতো করে যে যার মতো করে ইউনূস সাহেবের বক্তব্য আর সেই ঘটনার পরিপ্রেক্ষিতে আমরা নিজেদের মতো করে পোস্ট দিয়েছি এবং জানান দিয়েছি এবং এর তীব্র নিন্দা জানিয়েছি। তো তাদের সাথে আমরা একমত, আমরা আপনাদের এই কাজগুলোকে বা যারা আধিপত্য বিস্তার করতে চায়, আগ্রাসন করতে চায়, তাদের বিরুদ্ধে আমরা সবসময় প্রতিবাদ জানাই এবং নিন্দা জানাই। কিন্তু এখন কেউ কেউ কোনো কোনো সাংবাদিক বা প্রতিষ্ঠান বলছে তারা তদন্ত করেছে, অনুসন্ধান করেছে, আপনার এই চাপের বিষয়টা তারা জেনেছে। এখন তাদের সাথে আপনার কি কথা হয়েছে বা কারা কারা আপনাকে এই অনুসন্ধানের সাথে মুখোমুখি করেছে, আমরা একটু সেই বিষয়ে আপনার সাথে জানতে চাই এবং আপনি তাদেরকে কি বলেছেন বা আদৌ কোন কোন প্রতিষ্ঠান আপনার সাথে যোগাযোগ করেছে।
অ্যাকচুয়ালি এই বিষয়টা এই বিষয়টা বিভিন্ন ফেসবুকে আসার পরে আমি তখন সন্দ্বীপ থেকে চট্টগ্রাম উদ্দেশ্যে যাত্রা করি। তখন প্রথমে প্রতিমধ্যে আমাকে আমার অনেক শুভাকাঙ্ক্ষী, আমার পলিটিক্যাল অনেক সহযোদ্ধা যারা আছে অনেকে আমাকে বিষয়টা অভিহিত করলো। আসলে আমি অন the way থাকাতে আমি বিষয়টা ভালোভাবে করে নাই। আর সাংবাদিকতার যারা সাংবাদিকতা করে তাদের মধ্যে শুধু যুগান্তর থেকে একজন সাংবাদিক আমাকে প্রশ্ন জানতে চেয়েছিল, আমি ওনাকে বিষয়টা স্পষ্টকরণ করেছি। কিন্তু এর বাইরে কোনো সাংবাদিক বা কেউ আমাকে এই বিষয়টা নিয়ে অভিহিত জিজ্ঞেস করেনি।
তাহলে তারা কি মন গড়া বক্তব্য প্রকাশ করেছে তাদের মতো করে?
আমি মনে করি যে একজন সাংবাদিক যখন কোনো বিষয় জানবে ডেফিনেটলি তার ক্রস চেক করা উচিত। হ্যাঁ, আমার মনে হয় এই ক্ষেত্রে অনেকে সেই কাজটি হয়তো করেনি। আমার সাথে কথা বললে হয়তো বিষয়টাকে আমি আরও একটু স্পষ্ট করতে পারতাম।
যাই হোক দর্শক, আপনারা জানতে পেরেছেন
আমি আমি এই প্রসঙ্গে একটু বলি যে যারা অনলাইন মিডিয়াতে এই বিষয়টা নিয়ে বিভ্রান্তি ছড়াতে চেষ্টা করতেছেন এবং এই বিষয়টাকে রাজনৈতিক রূপদানের জন্য একটা অপচেষ্টা চালিয়ে যাচ্ছেন, আমি মনে করি এটা এমন একটি বিষয়, এই বিষয়টা নিয়ে রাজনৈতিক ফায়দা জন্য কোনো রকমের বিভ্রান্তিতে বিভ্রান্তিমূলক পোস্ট বা বিভ্রান্তিমূলক কোনো কমেন্টস বা আলোচনা না করাটাই শ্রেয়। কারণ বিষয়টা খুব সেন্সিটিভ এই কারণে যে আমরা ব্যক্তিগতভাবে খুবই মর্মাহত শহীদ এই হাদির ওসমান হাদির বিষয়টা নিয়ে, স্বাভাবিক কারণে এটা নিয়ে আমাদের এখানে রাজনৈতিক কোনো ইস্যু না।
ওসমান
আমি মনে করি যে ও osman hadi জন্য পুরো দেশ এবং জাতি একতাবদ্ধ এবং সেটার প্রমাণ আজকে তার জানাজাতেই হয়েছে। তো আমরা মনে করি বিশেষ করে আমার সহকর্মীবৃন্দ, আমার রাজনৈতিক সহযোদ্ধা যারা, তারাও এটাতে বিভ্রান্ত হওয়ার কিছু নেই। আর যারা অন্য দলের নেতৃবৃন্দ অথবা অন্য দলের যারা নেতাকর্মী আছেন, তারাও এটাতে বিভ্রান্ত হওয়ার কোনো কারণ নেই। কারণ আমি ইউএনও সাহেবকে এখানে জানাজা না করার ব্যাপারে চাপ তো দূরের কথা, এইভাবে না শব্দটা নিয়ে আমার কোনো আলোচনাই হয়নি। আমি জানি না উনি কোন কেন এই কথাটা বললো, তবে আমি অবশ্যই ওনার সাথে বিষয়টা টেক আপ করবো, যাতে করে আমি উনি ইতিমধ্যে একটা স্টেটমেন্ট দিয়েছেন, সেখানেও কিন্তু সেখানে আমার আমার দিক থেকে কোনো সম্পৃক্ততার কোনো বিষয় আসে নাই। আমার মনে হয় আমার মনে হয় এটা নিয়ে হয়তো আর বিভ্রান্তিটা থাকার কথা না। আর আমি ব্যক্তিগতভাবে ব্যক্তিগতভাবে আমি যে রাজনীতি করি, এই মানে চাপের সাথে এই রাজনীতি যায় না, এটা আমি মনে করি আমার নেতাকর্মীরা সবাই জানে। আর ইউএনও বর্তমান ইউএনও বিশেষ করে এই মাঠের ব্যাপারে ওনার নিজের আগে থেকেই একটা রেস্ট্রিকশন উনি করে দিয়েছেন যে এখানে কোনো রকমের রাজনৈতিক কোনো সভা সমাবেশ, তো আসলে ওখানে কোনো রাজনৈতিক সমাবেশ সমাবেশ হচ্ছে না। কিন্তু এই এটা কিন্তু রাজনৈতিক কোনো সমাবেশ না, এটা একটা জানাজা। আর এটা এমন একজন ব্যক্তির জানাজা যে জানাজাটা উপজেলা কমপ্লেক্স মাঠে হওয়া উচিত ছিল। আমি মনে করি ইউএনও এই অনুমতিটা না দিয়ে উনি চরম একটা অন্যায় কাজ করেছেন সন্দ্বীপবাসীর সাথে।
আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য। আর আপনি নিজেই বলছেন যে এখন যদি এই যে আমি আবারও একটু শেষ পর্যায়ে রিপিট করতে চাই যে চাপের ব্যাপারে আপনার ওপেন কোনো চ্যালেঞ্জিং আছে কিনা, আমি এই জিনিসটা বারবার রিপিট করতেছি যে আমরাও খুবই বিব্রত যে ওসমান হাদির মতন একজন শহীদ বীর লড়াকু সৈনিকের মতন জানাজা বিএনপি হতে দিবে না, সেটা নিয়ে আমরাও খুবই বিব্রত। এখন সেই ব্যাপারে কেউ যদি অনুসন্ধান করতে চায়, কেউ যদি এটাকে ইয়ে করতে চায়, সেই ব্যাপারে আপনার চ্যালেঞ্জিং পয়েন্ট কি থাকবে?
এখানে বিএনপির তো কোনো কোনো সংশ্লিষ্টতা আসার কোনো বিষয় না, এটা আমরা সেখানে আমরা আলাপ করেছি, বিষয়টা কথা হয়েছে, হয়তো এক মিনিট দুই মিনিটের প্রসঙ্গটা নিয়ে কথা হয়েছে, বাট এখানে বিএনপিরও কিছু না। আর আমি একটা কথা বলি যে এই বিষয়টা কোনো সাংবাদিক বা কোনো কেউ যদি তথ্যভিত্তিক বিবেচনা না করে কেউ যদি এটাকে নিয়ে বিভিন্ন রকমের প্রপাগান্ডা করে, আমার মনে হয় সেটা উচিত হবে না। এখানে আমি যে অনুসন্ধান করে দেখার যথেষ্ট সুযোগ আছে, আমি মনে করি যে অ্যাঙ্গেল থেকে যেভাবে এটা অনুসন্ধান করুক না কেন, এখানে আমি বা আমরা কোনো চাপ প্রয়োগ করেছি এ ধরনের কোনো মানে তথ্য ইনশাল্লাহ পাওয়া যাবে না এবং এই ধরনের কোনো ঘটনা ঘটেনি।
আপনাকে আবারও ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য। দর্শক, এতক্ষণ ধরে আপনারা দেখছিলেন দ্বীপের সংবাদে লাইভে যে আজকের যে একটি স্পর্শকাতর যে বিষয়টি ছড়িয়ে পড়েছিল অনলাইনে, সেই বিষয় নিয়ে যে ইউনূস সাহেবের যে একটি কোট করা বক্তব্য বিএনপি উপজেলা অ্যাডভোকেট আবু তাহেরকে নিয়ে, যে তিনি তিনি যেটা তার যে চাপে যে বিষয়টি যে গায়েবে জানাজা, হাদির গায়েবে জানাজা হতে পারেন উপজেলা কমপ্লেক্স মাঠে, সেই বিষয় নিয়ে তিনি এতক্ষণ তিনি তার মতো করে উত্তর দিয়েছেন এবং তিনি বিষয়টা যথেষ্ট পরিমাণ সময় দিয়েছেন। তো আপনারা আমাদের সাথে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। এছাড়াও আবারও বলে রাখি, তিনি কিন্তু ওপেন চ্যালেঞ্জিং দিয়েছেন যে এ বিষয়ে কেউ চাইলে অনুসন্ধান করতে পারে এবং ওনার সাথে যোগাযোগ করে বিষয়টি আরও কেউ যদি জানার আগ্রহী থাকে তাহলে করতে পারে। সবাইকে আবারও ধন্যবাদ আমাদের সাথে যুক্ত থাকার জন্য। আল্লাহ হাফেজ, সবাই সুস্থ এবং ভালো থাকবেন।
আসলে।